আমাকে একটা নির্দিষ্ট টপিক দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট আলোচ্য বিষয় দেওয়া হয়েছে একটা ওয়াজ মাহফিলের জন্য এটা খুবই জরুরি এখন আমরা ওয়াজ মাহফিলগুলোকে অনেকটা সস্তা বিনোদন কেন্দ্র বানিয়ে ফেলার চেষ্টা করতেছি যার কারণে দেখা যায় কেউ এসব পেম্পিরিতির আলাপ মারে ওয়াজ মাহফিলে কেউ এসব মেয়ে পটাবেন কেমনে ওয়াজ মাহফিলে ওয়াজ করে যদি এরকম কেউ মে মেয়ে পঠাবেন কেমনে মেয়েকে বসে আনবেন কেমনে কোন নারীকে কেমনে পঠাবেন এগুলা ওয়াজ করে পায়ের জুতা খুলে পিটাবেন এর আল্লাহ রব আলমিন এ সকল ভণ্ডদের হেদায়ত দান করুক সবাই বলেন আমিন আমাকে একটা টপিক দেওয়া হয়েছে আহলে কোরআন এবং আহলে হাদিস নিয়ে আলোচনা করতে টপিকটা আহলে কোরআন না টপিকটা হলো মুনকিরিন হাদিস আর আরেক দল হলো মুনকিরিন ফিক আমি দুটা টপিকের উপর খুব অল্প সময় এখানে বাংলাদেশের বড় বড় ওলামা একরাম আসবেন আমি বলছি ভাই আপনারা ক্যামেরাগুলো একটু নামান আমি বলছি আমি বলছি তাহলে আপনারা বলার দরকার আছে একটু নামান যাতে পিছনের আপনারা দেখার ডিস্টার্ব করবেন না ওনাদের সাথেও খারাপ আচরণ করবেন না ওনাদের মাধ্যমে আমাদের কোরআন সন্ন্যার কথাগুলো যাচ্ছে ওনারা আমাদের সহি দিনের বার্তাগুলো প্রচার করছেন এই জন্য ওনাদের সাথে ভালো আচরণ করবেন ইনশাআল্লাহ যাক দেখেন আমি আপনাদের প্রথম যে কথা বলবো নবী করিম সাল্ল আলি ওয়াসাল্লাম সুনানু তিরমিজিতে ইমাম তিরমিজুর রহিম আল্লাহ হাদিস এনেছেন ইমাম নাইমিবনা হাম্মাদ আল মারবাজি কিতাবুল ফিতান হাদিস এনেছেন ইমাম ইবনু ক্যাসির কিতাবুল মালা হাদিস এনেছেন দেখেন হাদিসের যত কিতাব দুনিয়াতে লিখা হয়েছে বিশেষ করে বাব এবং পরিচ্ছেদ আকারে সাজিয়ে হাদিসের যত কিতাব লেখা হয়েছে যেমন বোখারি প্রথম শুরু হয়েছে বাবু কেইফা কান বাদিল ওয়াহি দিয়ে কিতাবুল ইলিম কিতাবুল ইমান কিতাবুল সালাত এইভাবে গিয়েছে ইমাম মুসলিম মোকাদ্দিমায় মুসলিম তারপর কিতাবুল ইমান কিতাব উত্তহারা কিতাবুল সলাইভাবে গিয়েছে সব হাদিসের কিতাবে একটা কিতাব পাবেন কিতাবুল ফিতান বুহারিতেও পাবেন মুসলিমেও পাবেন তিন পাবেন নাসারিতে নাসাইতেও পাবেন আবু দাউদেও পাবেন মুসান্নাফে ইবনে আবি সাহেব পাবেন আব্দুর রাজ্জাকে পাবেন নাসাই সুনানুল কুবরাতে পাবেন বা হাকিতে পাবেন সব কিতাবে পাবেন কিতাবুল ফিতান সিতাম মানি যে সকল পরিচ্ছেদে যে সকল কিতাবে যে সকল অধ্যায়ে কেয়ামতের আগে উম্মা যে ভয়াবহ ফিতনার সম্মুখীন হবে কেয়ামতের আগে উম্মার উপর যে ভয়াবহ বিপর্যয় আসবে যে ভয়াবহ ফিতনা আসবে সেই ফিতনাগুলো ধরে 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 চিহ্নিত করে নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যে সকল হাদিসে বর্ণনা করেছেন সে সকল হাদিস যে সকল পরিচ্ছেদে জমা করা হয়েছে সেই পরিচ্ছেদকে নামকরণ করা হয় কিতাবুল ইমান কিতাবুল ফিতান বলে এখানে আমি একটা আকিদ আগে ক্লিয়ার করি তাহলে পরে আলোচনা বোঝা সহজ হবে রসুল্লাহ সাল্ল আলাই ওয়াসাল্লাম আমাদেরকে আহওয়ালুল কিয়ামা কিয়ামতের অবস্থা বর্ণনা করেছেন হাদিসে রসুল্লাহ সাল্ল আলাই ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের আগে উম্মা কি কি ভয়াবহ ফিতনার সম্মুখীন হবে সেগুলো আমাদের বর্ণনা করেছেন খুব মনোযোগ নবী নবিয়া করিম সাল্লাল্লাহ আমাদেরকে অদৃশ্যের যে খবরগুলো দিয়েছেন এগুলা বিলওয়াসেত তিনি ওয়াহির মাধ্যমে জানিয়েছেন বিরাত না বিজ্জা সাব গাইবের মালিক একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া আর কেউ গাইবের খবর জানে না আল্লাহ বলেন হ্যাপি আপনি বলেন উল্লাহ আমলি কুলি সি নফ আমাল্হ জালরান ইল্লাহ মাশাহ আল্লাহ ল কুংতু আলমুল ওয়েব লাস্টার তুমিনাল খঈদ আরও অনেক আয়াত আছে আর অসংখ্য আয়াত আছে অসংখ্য ঘটনা আছে দেখেন নবিয়া করিম সাল্লাল্লাহ আলাইহিম ওয়াসাল্লাম যে অদৃশ্যের খবরগুলো আমাদেরকে দিয়েছেন ওগুলো বিরাত না তিনি নিজের নিজের গায়েবের খবর জানতেন না তাকে আল্লাহ জিবরুলের মাধ্যমে জানিয়েছেন এই জন্য তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি কতটুকু জানতেন যতটুকু আল্লাহ তাকে জানিয়েছেন যতটুকু আল্লাহ তাকে জানান নাই ততটুকু জানার জন্য তিনি ওহির অপেক্ষা করা লাগতো এজন্য কাফেররা যখন তাকে যুলকারনাঈর বাচ্চা সম্পর্কে জিজ্ঞাসা করেছিল কাফেররা যখন তাকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে জিজ্ঞাসা করেছিল কাফেররা তখন তাকে যখন রোহ সম্পর্কে জিজ্ঞাসা করেছিল হাবিব ইকরি আলাই ইসলাম বলেছিলেন জবাব দেব আগামীকাল ইনশাল্লাহ বলেন নাই একদিন দুই দিন চার দিন পাঁচ দিন অনেক দিন পর ওহী আসলো লা ইন ইননি fa'ilun zalika gadan إلا <سؤال> إن يشاء الله <سؤال> إرباع الله <سؤال> وغنا ذي القرنين <سؤال> حبيب يسألونك عن ذي القرنين. হাবিব ইয়াস আলু নাকা আনির রোহ হাবিব তারা আপনাকে রোহ সম্পর্কে জিজ্ঞেস করবে হাবিব তারা আপনাকে জুল সম্পর্কে জিজ্ঞেস করবে হাবিব তারা আপনাকে আসাবে কাপ সম্পর্কে জিজ্ঞেস করবে বুঝা গেল নবী করিম সাল্ল আলাই সাল্লাম গাইবের যে খবরগুলো আমাদেরকে দিয়েছেন এগুলো বিল ওয়াসিকা জিবরিলের মাধ্যমে অথবা রোয়া সাদিকা সত্য স্বপ্নের মাধ্যমে অথবা অন্তরে ইলকা করার মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছেন আল্লাহর একক গুণ হলো আলিমুল গায়েব সব গায়েবের খবর একমাত্র জানেন আল্লাহ সরওয়ার কায়নাত দুনিয়া থেকে বিদায় করার আগে বিদায় নেওয়ার আগে আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন আমার উম্মত শুনো লা তুতুরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়া নাসারা ও আমার উম্মত শুনো লা তুতুরুনি আমারে নিয়ে বাড়াবাড়ি করিস না আমারে নিয়ে আবেগ দেখাস না কেমন আবেগ দেখাস না কেমন বাড়াবাড়ি করিস না আমি আলোচনায় যাচ্ছি আজকে আমার আলোচনার না আন আছে যারা উরাম আসেন মাদ্রাসার তালিবুল ইসা আল রাইফ সংগ্রহ করবেন এই মাস আল্লাহ চুলচেরা বিশ্লেষণ পেয়ে যাবেন

আমার উমার উপর এমন একটা কাল আসবে আমার উমার উপর এমন একটা যুগ আসবে যোগ আসবে নবিয়া কারিম সল্লম্ব লাভ আর ফিতনা কাতি তো আই লেই আমার উম্মাকে ওই সময় ফিৎনা ঘিরে দিবে রাতের অন্ধকারের মতো এখন রাত হয়েছে আপনি কক্সবাজার সমুদ্র সৈকত অন্ধকার এখন রাত হয়েছে সেন্ট অন্ধকার এখন রাত হয়েছে সিলেট অন্ধকার এখন রাত হয়েছে ঢাকা রাজধানী অন্ধকার বসুন্ধরা অন্ধকার সংসদ অন্ধকার যমুনা ফিউচার পার্ক অন্ধকার রাত যখন হয় সব কিছু অন্ধকার হয়ে যায় এমন কোনো এলাকা থাকে না অন্ধকার হয় না এমন কোনো পাহাড় থাকে না অন্ধকার হয় না এমন কোনো ঘর থাকে না অন্ধকার হয় না এমন কোনো জনবসতি থাকে না অন্ধকার হয় না এমন কোনো শহর থাকে না অন্ধকার হয় না নবী করিম সবল আলিম বলেন আমার উন্নতেরা শুনো রাত যেমন পুরো এলাকা ঘিরে অন্ধকার নিয়ে আসে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে আমার উম্মার উপর এমন একটা কাল আসবে আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে অন্ধকার ঘন কুচকুচে কালো রাতের মতো আমার উম্মাকে ফিতনা অন্ধকারের মতো ঘিরে নিবে আর আমার উম্মাকে যখন রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে এই উম্মার অবস্থা কেমন হবে হাবিবে কিবরিয়া আলাইহিস সালাম বলেন এই উম্মার অবস্থা হবে ইউসবিহুর রাজুল ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফারা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু আমার উম্মার একজন সদস্য সকালে মুসলমান থাকবে বিকেলে কাফের হয়ে যাবে বিকেলে মুসলমান থাকবে সন্ধ্যা পেরিয়ে পরের দিন সকাল হওয়ার আগে সে কাফের হয়ে যাবে অর্থাৎ এই উম্মার কাছে তখন দুনিয়ার টাকার দাম হবে পয়সার দাম হবে নেতার দাম হবে নেতার পা চার চা চামচামি করার দাম থাকবে একটা লালচার দাম থাকবে একটা পাঁচশো টাকার নোটের দাম থাকবে একটা পাঁচশো টাকার নোটের কারণে ইমান বিক্রি করবে একটা প্লাসার কারণে ইমান বিক্রি করবে নেতার পা চেটে ইমান বিক্রি করবে নেতার পা চেটে ইসলাম বিক্রি করে দিবে নবীর আদর্শ বিক্রি করে দিবে নবীর দিন বিক্রি করে দিবে নবীর বিক্রি করে দিবে বিক্রি করে দিবে এই উম্মার কাছে নেতার দাম থাকবে চামচামির দাম থাকবে পদের দাম থাকবে লিডারের দাম থাকবে টাকার দাম থাকবে পয়সার দাম থাকবে সব সবকিছুর দাম থাকবে এই উম্মার কাছে ইমানের দাম থাকবে এই উম্মার কাছে ইমানের দাম থাকবে না তো নবী করিম সাল্লিম আসসালাম বলেছেন আমার উম্মার উপর এমন একটা সময় আসবে সকালে মুসলমান বিকেলে কাফের বিকেলে মুসলমান আবার সকালে কাফের বর্তমান বাংলাদেশে এমন এমন কিছু সংগঠন আছে যেই সংগঠনের মৌলিক আকলিদার থিম লালন করলেই ওই যে নবী কারিফলাম বলেছেন না সকালে মুসলমান বিকেলে কাফের বিকেলে মুসলমান সকালে কাফের এই ধরনের একটা দল যারা হইল আহমদিয়া কাফের জামাত আমি এসার আগে শুনেছি আমার ভাই মুফতি রিজওয়ান রফিক এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছেন সেদিকে আমি যাচ্ছি না বর্তমানে পৃথিবীতে এটা এখন আসছে অথচ ফিতনাটা নতুন না ফিতনাটা একদম ইসলামের সূচনা লগ্ন থেকে যে ফিতনাকে ইতিহাসে বলে হাদিস অর্থাৎ এমন একটা দল আছে যে দল হাদিসের প্রামাণিকতা স্বীকার করে না করে না তারা বলে আমরা শুধু কোরআন মানে হাদিস মানি না প্রথমে এই কথাটা বুঝেন যারা শুধু এই কথা বলবে যে শুধু কোরআন মানি হাদিস মানি না যারা হাদিসের প্রামাণিকতাকে স্বীকার করে না যারা হাদিসকে শরীয়তের দলিল মানে না যারা হাদিসকে স্বতন্ত্র দলিল হিসাবে বিশ্বাস করে না তারা কাফে আপনারা বললেও ঠিক না বললেও ঠিক